দিনাজপুরের হিলিতে প্রথমবার বস্তায় রসুন চাষ করে নজর কেড়েছেন স্থানীয় কৃষক রোকনুজ্জামান। আশানুরূপ ফলন পাওয়ায় আগামীতে বড় পরিসরে চাষের পরিকল্পনা তার। খরচ কম হওয়ায় অনেকেই এই পদ্ধতিতে রসুন চাষে আগ্রহী হয়ে উঠছেন।
এদিকে জমিতে লাগাইছি, এই
হিলির মংলা গ্রামের কৃষক রোকানুজ্জামান কৃষিতে আধুনিকায়ন ও খরচ কমাতে খুঁজে বেড়ান আবাদের নতুন পদ্ধতি। এর আগেও তিনি বস্তায় আদা চাষ করে সফলতা পেয়েছেন। সেই উৎসাহ থেকে এবার উদ্যোগ নিয়েছেন বস্তায় রসুন চাষের, যা স্থানীয় কৃষকদের মাঝে অনুপ্রেরণা জুগিয়েছে।
যার জমি নাই বাড়িতে আনছি কাঞ্চিতে যদি দুইটা বস্তা করে তাহলে ও খায় পড়েও বিক্রি করতে পারবে, মানুষকে দিতেও পারবে। তাহলে আমাদের মাটির জমিটা অন্ততপক্ষে বেঁচে যাচ্ছে। আগামীতে 100 বস্তা করার চিন্তা ভাবনা করতেছি এবং এর মাটি সার সব কিছু এখানে তৈরি করতেছি।
খুব অল্প জায়গায় এবং কম খরচে ভালো ফলন পাওয়ায় এই রসুন চাষে অনেক কৃষকরা আগ্রহী হয়ে উঠেছেন। বলছেন, এতে শ্রমও কম দিতে হয়।
এই যে বস্তার পুরো বস্তার চতুর্দিকে এই যে এত সুন্দরভাবে ছিদ্র করে রসুনের এই কোয়া দিয়ে রসুন চাষ, আমার মনে হয় এটা বাংলাদেশে প্রথম।
এতদিন জমিতে চাষ, এখন বস্তায় চাষ। এটা খুব সুন্দর, দেখতেও সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরাও চেষ্টা করবো বাড়িতে লাগানোর জন্য।
মাঠে দিলে পরে যে সারটা লাগে, কিন্তু এটাতে সেই সারটা লাগবে না। এটা শুধু ছাই, গোবর সার আর বালু দিয়ে তৈরি।
স্থানীয় কৃষি বিভাগ বলছেন, বস্তায় রসুন চাষ পদ্ধতি সঠিকভাবে ছড়িয়ে দিতে পারলে জমির উপর চাপ কমবে।
যে আমাদের যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফসলের আন্তঃপরিচর্যাগুলো করতে হয়, সেগুলো আসলে খুব কম সময়ের মধ্যেই বস্তায় করা যায়। আমরা আসলে আমাদের কৃষক ভাইদেরকে মানে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি যেটাতে তারা আগামীতে আসলে বড় পরিসরে এই বস্তায় সবজি বা যে কোনো ফসল চাষে যাতে আগ্রহী হতে পারে।
কৃষি বিভাগ বলেছেন, বস্তা রসুন চাষের এই পদ্ধতি দেশের কৃষিখাতে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। এতে কমে আসবে আমদানির উপর নির্ভরতা। সাজদিন অন্তরা, যমুনা নিউজ।